আমি বক্তব্য শুরু করব, উনি না বললেও শুরু করব। আমি সবার আগে দাওয়াত দিচ্ছি দুইজন শিশু, দুইজন কিশোর কিশোরীকে। বাচ্চা বললে ভুল, বুড়া বললে ভুল, আর নাতির তো ছোট, বাচ্চার তো বড়। তো এটা হরে গেল না। আমরা যারা বক্তব্য দিয়েছি সবাই বয়স্ক, আমরা যারা বক্তব্য দিয়েছি সবাই বয়স্ক প্রবীণ ব্যক্তি, ঠিক না? মুরব্বী, স্থানীয় দায়িত্বশীল। এটা যারা আছে তার মধ্যে কিশোর কিশোরী আছে, ঘুরে ঘুরে ফল আছে। ওনার নাতিন হইলে হাতে দেওয়ার নাতিন নেই জানে, এতলে নাতিন তো আয়া তার মিকে দিই চকরিয়াতে যাবার সময় দশবার হইল জেঙ্গি পাঁচ বছর পাওয়া যায় সীতাগঞ্জ নিয়ে বিয়ে সাথে দি ফেললাম, এটাই আরো বুড়ো হইল যাই যাই বেড়াই থাকতে ঠিক আছে নি? আপত্তি নেই তো? আচ্ছা, এখন আমি দুইজনের দাওয়াত দিয়ে দিই, দুই মিনিট করে সময় তারা পাইব। তারা ছাত্র, তারা মেধা বোঝা যাইব, তারা কি হইতে চায় বোঝা যাইব। একজন কিশোর, কি নাম আপনার? সিদ্ধার্থ ধর। আরেকজন কিশোরী, তার নাম কি? পুষ্পিতা ধর। বাবু আনা শিক্ষক মহোদয়ের কন্যা বোধহয় পুষ্পিতা ন, ইয়ার ঘটনাক্রম এটা অনার মাইয়া দিলে এমন লড়াইতে এখন দুর্ঘটনাক্রম মা আগে মাস্টার মাইয়া দিবে মেধাবী বই। ওকে, আগে আমরা বলবো সিদ্ধার্থ থেকে দুই মিনিট শুনবো। আপনি দুই মিনিটের বেশি এক মিনিট এক সেকেন্ডে যাবেন না। আপনার যা ভালো লাগে তাই বলেন, ঠিক আছে বলেন।
নমস্কার। আজকের সার্বজনীন শ্রী শ্রী রাস মহোৎসবে দু হাজার তেইশের পূর্ণমিলনী অনুষ্ঠানে আগত বিশেষ অতিথি ও প্রধান অতিথি, আমার সামনে উপস্থিত সকল বয়োজ্যেষ্ঠ মাতৃবৃন্দ ও পিতৃবৃন্দ এবং আমার ভাই ও বোনেরা, সকলের চরণে জানাই আমার বিনম্র প্রণাম। আমার এখানে বক্তৃতা দেওয়ার তেমন কোনো যোগ্যতা নেই, তবে মাননীয় এমপি মহোদয়ের আদেশে আমি আজকে এখানে উপস্থিত হয়েছি। আমি বিশেষ কিছু বলবো না, আমি শুধু মাননীয় এমপি মহোদয়কে এই প্রার্থনা জ্ঞাপন করছি যে আমাদের হারবাংয়ের এই ঐতিহ্যবাহী গ্রামে সকল সমস্যা ও আমাদের সকল আর্থ ও পীড়িত জনগণের সকল সমস্যা যেন তিনি নিজের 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 সন্তান তুল্য স্নেহের মতো সকল সমস্যার সমাধান করেন। এবং আমি আমার পাশে উপস্থিত জনাব এমপি মহোদয়কে এবং উপস্থিত আজকের এই সকল ভক্তবৃন্দর কাছে বিশেষভাবে আশীর্বাদ চাইছি যে জুনের তিরিশ তারিখ আগত আমার এইচএসসি পরীক্ষার জন্য সকলের চরণে আমি আশীর্বাদ প্রার্থনা করছি। জয় গুরু।
এবার আপনি বলেন।
নমস্কার। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট রাজনীতিবিদ, কক্সবাজার এক সংসদীয় আসনের মাননীয় সংসদ সদস্য অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক মহোদয়। আজকে সার্বজনীন শ্রী শ্রী রাস মহোৎসব দুই হাজার তেইশ এর পুনর্মিলনীয় মাননীয় সাংসদ কক্সবাজার এক এমপি মহোদয়ের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি উপস্থিত আছেন। উনিশশো একাত্তর সালে বীর মুক্তিযোদ্ধা হিসেবে তিনি স্বর্ণাক্ষরে শত্রুর সাথে যুদ্ধ করে তিনি আমাদের বীর মুক্তিযোদ্ধা হিসেবে খেতাব পান। আমাদের হারবা তিনি তার ব্যস্ততম সময়ের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে যে সময় দিয়েছেন, এতে আমরা হারবাং ধরপাড়াবাসীগণ আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করব আগামী পাঁচ বছরে আমাদের পাড়ার সকল উন্নয়ন আপনি দেখবেন এবং আমাদেরকে স্নেহতুল্য হিসেবে আপনি আমাদের সকল আবদার পূরণ করবেন। আমাদের পাড়ার উন্নয়ন আপনি দেখবেন, এটাই প্রত্যাশা করি এবং আপনার দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
তোমার নাম কি দিই? নাতি? আর নাতি আচ্ছা, সিদ্ধার্থ। সিদ্ধার্থ নামে একজন বিশ্ববিখ্যাত, জগৎ বিখ্যাত আড়াই হাজার বছর আগের একজন ব্যক্তি আছেন, তার তিনি কে?
গৌতম বুদ্ধ।
আমি কেন বীর প্রতীক নামের পাশে লিখি?
বীর মুক্তিযোদ্ধা
হয় নাই, এবে দশে দশ পাই, এবে দশে শূন্য পাই। আরেকবার সুযোগ দিচ্ছি, বলেন
বীর প্রতীক
কেন লিখি নামের পাশে?
দেশ স্বাধীন করে এক
বিশেষ অবদানের জন্য মুক্তিযুদ্ধ।
মুক্তি বীর মুক্তিযোদ্ধা হিসেবে একটি খ্যাত।
একখানা একখানা ফটো সাথ দিয়ে রেডি নো আছে রিয়ান অনলাইন, ঠিক ন? এলা বিয়ে শাদি দি ফেলিবেন দেখতে পাঁচ বছর বাদে গরম মধ্যে কুড়া নাই, আন্ডা নাই, কিচ্ছু নাই, আতিক্য গরম আইসি কেন করিবে আতিক দেন চিন্তা করেন করিব। ইয় আতিককে দেন এমপি হিসাবে ভোটার ফেলি কি করিব? সাইশোর লাখ মানে পুরস্কার দিন গোলাপ ফুল পাঁচশো টাকা আর খবরে দিন দিবে।
তারা আর বালা হইতো যদি স্যারের কাছে যাই বুদ্ধি নইতো। এখন স্যার তুমি বুদ্ধি লইতে গিয়ে কি হইউ, স্যারে হইয়ে দেয় কিন্তু মাথার মধ্যে করেন ভারত তাড়াতাড়ি, বেশি তাড়াতাড়ি তুল। পরীক্ষার হলত যাবার আগে যদি পড়ি যায় মাথার ন থাকে, তিন চার রাত আগে ফেললি মাথার থাকে। অনেক ধন্যবাদ যান, thank you, thank you. আপনারা দুইজনে যেটা বলতে পারে নাই যে আমাদের জন্য কি করবেন, আমরা তো তরুণ, আমরা তো ইয়াং, অনেক মন্দির কাম করিবেন, রাস্তা করিবেন, এই ভাড়ার বেগন লইব, কিন্তু আরা বাচ্চা হল আরার কি করিবেন? মাননীয় সভাপতি, সম্মানিত হেডমাস্টার মহোদয়, মাননীয় বিশেষ অতিথিবৃন্দ, আজকের এই রাস উৎসবে মঞ্চে উপবিষ্ট মুরব্বীগণ এবং যারা সামনে আসন আর মুরব্বী, ছোট বড়, অনেকের হইম দে চাচা, অনেকের হইম দে খালু, অনেকের হইম দে চাচি, অনেকের হইম দে খালা, আর উগ্র বুড়ি আছে এবারে হইম দে দাদি। আর দাদির জন্য একদম বুড়া মানুষ কিন্তু বসে আছে। অন্য উগ্র ভলান্টিয়ার ভদ্র মহিলার কাছে আইয়ন, একজন ভদ্র মহিলা এর কাছে আইয়ন, দৌড়িয়ে আইবে,
আইও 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 না, একজন একজন আইও না, মহিলা আইও না।
দৌড়ে খালি বই বই ছবি তুললে ভিডিও করে লইব না, আইবে ভিডিও করছে যা দেখি আইয়ো। তাড়াতাড়ি। আপনি ওই সিঁড়িতে বসে আছে একজন অনেক বয়স্ক ভদ্র মহিলা, এদিকে নেন। আমার পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা জানান। উনি এখানে উপস্থিত দুইজন আছে, দুটো ফুল দেওয়া বা আর গলে যায়, আর গলে, আর গলে, আর গলে, দুইজন আছে,
এবার নয় তো ধন।
দুয়া আছে, thank you. আর ফকতুন বয়োজ্যেষ্ঠ ভদ্র মহিলা, যারা সম্ভবত সত্তর পঁচাত্তর আশি বছর বয়স হইব, আর নিজের মার বয়স হইতে তিরানব্বই, কিবা মা নইলে মা ছোট বোনের মা, তাহলে এটা কি ফাইলাম? মার দইলে ফাইলাম মা, বোনের দইলে ফাইলাম বোন। Thank you. এটা ব্যাগনের খামর লাগাইলাম, বই এটা ভীষণ করেন সারা আরো তো খাম আছে, এর মুখে হাম গেলে ধরি এই আর প্রতিনিধি হিসাবে হাম গেল। আর আর মেম্বার সাহেব বই রই জনগণের প্রতিনিধি, ইবা ইয়ারে মরদ করে দিয়ে একুশ তারিখ ভোট চাই বেল্লাই, আই একুশ তারিখ ভোট আগে চাই ফেলি, আর ভোট দি ফেললুন আর তার লাগতো না। এখন আর ডেনাতে তার বাঁশ শক্ত গরম পড়িব, ঠিক আছে নি? আজ মার খা ফানো যায় ভাগি না, মাথার যাবেন দি রক্ত পাতলা ফোয়া দিবে মানুষ, বেল্লাই অনুভূত দিবেন, ঠিক আছে নি? মোটা মানুষের ন দিবেন।
এবার দিয়ে খালা ফিন্দি এসে দেখিলে করতেন ওখানে বেগম সবুজ করিবার লাই। তাহলে আগামী একুশ তারিখ ইনশাল্লাহ আই আরা ভোট দিউম, আই আশা করি অনলাইন দিবেন। এবার নাম ফজলুল করিম সাইদি। তিরিশ তারিখের পরে এখন নাম লইয়ের ভোট চাইতে ন মানুষের রেকর্ড করি প্রধানমন্ত্রীর কাছে পাঠাই দিব। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, কোনো এমপি কোনো গেলে ভোট চাইতে ন। এটা লাই আই আগে আগে চাই ফেলিলাম। অনরা কইবান দে আজকে দিনের বেলা একটা অনুষ্ঠান করলে ফজরত আর আর পরিমলে যে একটা ফোন করছি আর তার ক্যালেন্ডারে তার টাইম ফ্রি নেই, আসলে শুক্রবার ফজরত, সুতরাং শুক্রবার ফজরতই আত্ম অনুষ্ঠান গরম করছি। আজিয়ে রাতিয়ে আল্লাহ যদি বাঁচায় একটা বারোটা সাড়ে বারোটা একটা না ইন্ডিয়া বাদ যাই চট্টগ্রাম শহর চকরিয়া আইসুম, এর থেকে এটা মেলা চলিব না, এত চলতো না, চলি না চাই দিতাম, অসুবিধা নেই। আবার ভবিষ্যৎ ইনশাল্লাহ আমরা ডাকছুম। আর হেডমাস্টার সাহেব হয়ে দেয় দরখাস্ত দিয়ে মানপত্র দিয়ে এ নাই লেখা মধ্যে বেলা ফেললে এন বেলা মধ্যে হয়ে সাইকেল গেলে অনেক কেন কেন এটা বলছে ব্যাগিং গলায় ফেললি হেডমাস্টার সাহেব হদ দিন নগলাইও না, তুই তো বক্তৃতা দেওয়ানোর সময় খন্ন করিব না, আখের দিন এটা উত্তর বলে গেতে একটু না কেন কেন বাইরে দিয়ে দিই। আজ হার বাগান মধ্যে গত বিশ দিনে আমি তিনবার চারবার আসছি, রাখাইন পাড়াত আসছি, তারপরে মাজারত আসছি, আবার আজি আইলাম বড় সময় আসছি।
মাজার আজি আইলে।
সরা দিবে হয়ে হার বাংসার বাঙানি লেগে পরিমল বা মুয়ারে মনত করাই দিয়ে ইয়ার আর অলরেডি ডিও লেটার দি ফেললি খামইব একেবারে হইতো ন, ধীরে ধীরে হইব। তাহলে আর হাতত মধ্যে পাঁচ আঙ্গুল হওয়া পাঁচশো, এটার মধ্যে ছোট আছে উগ্র, ঠিক কিনা? এই ছোট আঙ্গুল মানি বা ভাঙা বছর I MP হই দিই, তারপর আরো চার বছর কিন্তু তারা পুরে পাইলাম একবারে। এখনো সাড়ে চার বছর সময় আছে, ইনশাআল্লাহ আর বাংলার সমস্যা ব্যাগিং সমাধান করছ। আর আমরা ভোটার দারুসালাম রফিকে মনে করে দিয়ে আর এইবার কষ্ট করছি নির্বাচনত, সাবেক চেয়ারম্যান মিরান সাহেব কষ্ট করছি আল্লাহ নির্বাচনের সময় ইয়াদের মূল্য কি দিয়ে দিউম ভালোবাসা। আর দারুসালাম রফিকে ফোন করছি পনেরো কুড়ি দিন আগে, ঈদের আগে, হয় যাহারারে বর্তমান চেয়ারম্যানে বিজিএফ কার্ড নদের আর আর মেম্বার দু তিন নরে হয়তো তোরা করে লেবর করছি তোরা দিতেন ন। I ইউনরে হই ইউনের সাহেব নিজে সরাসরি যাইছি আইরা তারা কার্ড দিই। তইলে আরাতে কষ্ট করি প্রতিবাদের মুখে অত্যাচারের মুখে দিয়ে দাম পড়ব, ধীরে ধীরে পরিস্থিতি আর আর নিয়ন্ত্রণে আইব।
গুড়া একখান হতা মনত করিবেন, পাঁচ বছর একজন মানুষ মেয়র আছিল, কি আছিল দি দিদি? দিদি কি আছিল দি? মেয়র। পাঁচ বছর একই মানুষ উপজেলা চেয়ারম্যান আছিল, কি আছিল দি? উপজেলা চেয়ারম্যান। একই মানুষ পাঁচ বছর এমপি আছিল, ক বছর রইল? পাঁচ পাঁচ পাঁচ, পনেরো বছর। পনেরো বছর একটা গাছ যদি লাগাইতেন, এবার শিকড় এবার ইর কদ্দুর ভিতরে যাইতে মেডি ভিতর না যাইতো, গুড়া কারা বাতাসিবে ভরিব না, তুলা না আনি ফরতো দেরি। এখন আর আতে আতিক্যের মধ্যে গাছি বেফেলাইতে তার সময় লাগিব। এটা লাই খাইলে অর্ধেক যুদ্ধ ওনারা জিতুন সাত তারিখ জানুয়ারি এমপি বানাইন, আর অর্ধেক যুদ্ধ একুশ তারিখে দিবেন ভোট দিলে ইনশাল্লাহ পুরা ফুটবল মাঠ জনক পুরা মাঠ আনার দখলে যাইব। আরা অত্যাচারের বিরুদ্ধে, প্রতিবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, মানুষের বঞ্চিত করিবার বিরুদ্ধে, হিন্দু সম্প্রদায়ের বঞ্চিত করিবার বিরুদ্ধে আর আছি ইনশাল্লাহ। এখন একজন মানুষের নাম ন হই আই, আজ ন হই অনেক হাসাই তাই অনেক হাসি আই জম না, আগে তো অনেক হাসাই নাম তো নই। তো সরল মন কি দিয়ে পুলিশ পুলিশ ঠিক না, আর বদ্দার মনে তো বোট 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 বোট। এখন এবারে যে এত তুলি নকই তবে তার কথা ভরে গেলি। এবার নাম তপন। এবার আরে আর অনুষ্ঠানত দুই মন্দিরের অনুষ্ঠান গিয়ে ইতিমধ্যে চকরিয়া কেন্দ্রীয় হরি মন্দিরত গিয়ে বাসন্তী পূজা, ডুলাহাজারা হরি মন্দিরত গিয়ে বাসন্তী পূজা। আজি এতে ওনার সামনে হাত তুলিয়ে পরিচয় করে দিলাম। আয় পরিচয় করে মানি এবারও আর আস্থা আছে, এ কথা পরিচয় করার জন্য কিছু ন। এবার চিনি তো বহুত আগ হইতে, নির্বাচনের আগ হইতে। এবার বিজ্ঞ ওনারা খেয়াল করিবেন, পারিবেন নি ইনশাল্লাহ। Thank you Tapan. আর পক্ষ হইবার মতো আর কিছু নাই। ছোট একখান সংশোধন, ছোট একখান সংশোধন। আর বোনের জামাই তাহার সাহেব যে বক্তব্য দিয়ে এর বক্তব্য রাজনৈতিক নেতা হলে দে, এবার রাজনীতি করতে ছোট খালে, এখন শহরে করে দিয়ে আর রাজনীতি করি নপারে। তবে এবারে যদি নফাইতেন তারপরেও না ফাইতেন। আই যেটা আর বোনের জামাই নহর আড়ে অনুষ্ঠান নযায়, যেটা বোনের জামাই আর ফোন নকরে আই কি এর অনুষ্ঠান নযায় যাইতো। আর তো সময় এক কারণে ফজরত এক কারণ যাই, দুই এক কারণ যাই, বিয়ের পর এক কারণ যাই, রাতি এক কারণ যাই। গত মাসত আঠারো দিন আছিলাম, আঠারো দিনে আঠারো দুই বেলা বাইরে ভাত খাই, আঠারো দিন রাতিয়ে বাইরে ভাত খাই। এই মাসত অলরেডি এগারো দিন যেই গই ভাত খাই দিয়ে এগারো দিন মধ্যে ন দিন বাইরে, দুই দিন ঘরত। তার মানে ওনারা এমপিরে খাইবেন ইনশাল্লাহ। ওনার মাধ্যমে খবর গিয়ে ব্যাগ ওনারা দিবেন, এবারে খাইবে তোমারা, এবারে খাইতে অনেক কষ্ট হইতো না।
আঁই অনরার যেসব দাবি দিয়ন, রাস্তা ইত্যাদি সম্বন্ধে অবহিত, অবহিত, অবহিত। কিল্লাই রাখাইনপাড়াত আসছি, নির্বাচনের সময় আসছি, আবার আঁর অফিসে যাইয়েরে বেগে বুঝাইয়ি, পরিমল বারবার যাইয়েরে আঁরে হয়, সাইদি ভাই আঁরে হয়, এতাল্লাই আঁত্তু মুখস্থ। আঁই অনরারে ওয়াদা দির, ঘর ইয়ানর হতা আঁত্তু মনত থাইবো, ধীরে ধীরে অইবো। আতিক্কর মধ্যে বেগিন সম্পন্ন গরন সম্ভব ন, ইনশাআল্লাহ আঁরা গরি ফেলবো। যারা ছাত্র ছাত্রী এডে আছন, চাই আত তুলো তো, ছাত্র ছাত্রী যারা এখানে আছেন, ছাত্র ছাত্রী আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ান, তাহলে আমরা জানবো কয়জন ছাত্র কয়জন ছাত্রী এখানে আছে। হ্যাঁ, সামনে আসেন, এই তো, উনিও আছে। আপনারা বলবেন, আমি যা বলবো সেটা আপনারা নিজের মতো করে বলবেন, ঠিক আছে? এমপি সাহেবের আগমন, কি বলতে হবে? এমপি সাহেবের আগমন, দাদা ভাইয়ের আগমন, নানা ভাইয়ের আগমন। এখন আমার একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দিবে তাদেরকে এক হাজার টাকা পুরস্কার একজনকে দিব। যে কোনো ছাত্র উত্তর যদি দিতে পারে, এটা বলে আমার বক্তব্য শেষ। আমি দাদা ভাইয়ে বলেছি, নানা ভাইয়ে বলেছি, আমি কেন দুইটা বললাম? নানা ভাইয়ে বললাম কেন, দাদা ভাইয়ে বললাম কেন? আমি তো একটা বললেই পারতাম। যে কোনো ছাত্র বা যে কোনো ছাত্রী যে আগে হাত তুলবে আমি তাকে ডাকবো। ওই দুটা হাত তুলছে আর এই একটা হাত তুলছে, আসেন, দৌড়ে আসেন আমাদের কাছে। আপনি দুইটা হাত তুলছে, বোধহয় বাবু এমনি হাত তুলছে, অলস আলস্যতা দূর করার জন্য হাত তুলছে, ও বুঝে নাই কেন হাত তুলছে। ওই না, আসছে না, আসেন। কেন বলেন?
আপনি নানা ভাই বলছেন কারণ আপনি আপনি নানা ভাই বলছেন কারণ আপনি সকল মায়েদেরও বাবা, আর দাদা ভাই বলছেন আপনি সকল বাবারই বাবা।
Wow, wow, lovely. একবারে হইল তোরা নাতি, ঠিক আছে নি? এক হাজার টাকা পুরস্কার আপনার জন্য, নেন। আপনার নাম কি?
সুমঙ্গল ধর।
সুমঙ্গল ধর, কোন স্কুলে পড়ে?
হারবাং ইউনিয়ন উচ্চ বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ে?
Class eight.
Class এইটে পড়েন। এইবার দুই হাজার টাকা পুরস্কার আমি তো গোপন রাখছিলাম, এইটা যদি কেউ বলতে পারেন। রেডি? রেডি? এটা মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন, বাংলাদেশ নিয়ে প্রশ্ন। এটা ছাত্র বা ছাত্রীরা দিবে, কোনো বাপ মা দিবে না, স্যারও তো দিত না একবারে মানা।
এটা যেন বলতে পারেন। এই এপ্রিল মাসে উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসে দুইটা তারিখ আছে। একটা তারিখ দশই এপ্রিল, উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল, আজকে থেকে তিপ্পান্ন বছর আগে মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ সরকার, প্রবাসী বাংলাদেশ সরকার গঠন হয়েছিল। প্রশ্ন, ওই সরকার কোন দিন শপথ গ্রহণ করেছিল? এই বাবুটা হাত তুলছে সবার আগে, আর কেউ তোলে নাই। গুরুফ আসেন, এখানে আসেন, চুপচাপ, স্মার্ট বয়, আসেন আসেন আসেন। হ্যাঁ, thank you.
দশই এপ্রিল মুজিবনগরে সরকার শপথ গ্রহণ করে।
না, এটা তো আমি নিজেই বলে দিছি। সরকার গঠন হয় দশই এপ্রিল, তারা শপথ গ্রহণ করে এরপরে কোন দিন?
এগারো এপ্রিল।
একটু বড়, আপনি কিন্তু পানিশমেন্ট পাবেন। আপনি আসেন, আপনি একটু বড়, আপনাকে সুযোগটা কম দিব, যারা ছোট তাদের দিয়ে। রেডি? তাড়াতাড়ি আসেন। এ বাবু,
সতেরো এপ্রিল।
সতেরোই এপ্রিল। আমি একজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, যতবার স্কুলে গেছি, কলেজে গেছি, বাচ্চাদের এই প্রশ্নগুলো করেছি যেন আপনারা মুক্তিযুদ্ধের কথা মনে রাখেন। ওনাকে আমরা দুই হাজার টাকা পুরস্কার দেওয়ার কথা, আমি আপনার অনুমতি নিচ্ছি, আপনাকে দুই হাজার পুরো দিব না, এর অর্ধেক দিয়ে দিব, ঠিক আছে?
সমস্যা নাই কোনো।
Thank you, উদার চিত্তের ছাত্র, thank you. অনেকে দিব না দুই হাজার টাকা, হাতে তো নাই হওয়া, আগে রিমা মানুষের তো লইলে চলি দিই, এনে বালু বেশি না চলি, ঠিক আছে নি? আবার ইসা মাছ বেশি ওরও না চলি। অনেকে নদের দুই হাজার টাকা, আচ্ছা আমরা শগত ব্যাধি ফেলিব, জোগাড় করি তোমারে, ঠিক আছে নি? যাও, আল্লাহ শরৎ যাও, thank you. আমি আপনাদের থেকে বিদায় নিতে চাই। আর মাতারা পিসি তারা কোনো কিছু হইবে না, কোনো কিছু হইবার আছে না? মহিলা মেম্বার ভাই, মেম্বার আফা খড়ে গেল বসছে না? আচ্ছা, আমি জারি করতে হলি আর এখন আজিজনগর যাইও, একটা মসজিদের জুমার নামাজ পড়ছিলাম, তারপরে আর।